আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সামনেই যেহেতু বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষা শুরু হচ্ছে, তারই ধারাবাহিকতায় আপনাদের যেহেতু যদি পরীক্ষার জন্য একটু হেল্প হয়, তারই জন্য আজকে একটি সাধারণ জ্ঞানের নতুন একটি ক্লাস টিউটোরিয়াল নিয়ে উপস্থিত হয়েছি। আজকের ক্লাসের বিষয়বস্তুটা হচ্ছে Bangladesh এ অবস্থিত বিভিন্ন বিহারগুলো। আসলে এটা আপনারা বইয়ের মধ্যে পাবেন, সেটা হচ্ছে প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো নিয়ে। তো আমরা প্রত্যেকটা জিনিসকে একটু ডিটেলস আলোচনা করব, আর আমাদের বইয়ের মধ্যে এভাবে ডিটেলসই আসবে। এই জন্য আমরা আজকে শুধু বিহার নিয়ে আলোচনা করব, যেগুলো বৌদ্ধ বিহার সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো শুরু করি আমরা Bangladesh এ অবস্থিত বিভিন্ন ধরনের বিহারগুলো নিয়ে। প্রথমে দেখি নাম, অবস্থান, বৈশিষ্ট্যগুলো দেখি। সোমপুর বিহার বা এটার আরেক নাম হচ্ছে পাহাড়পুর বৌদ্ধ বিহার। তো এটা নওগাঁ জেলায় অবস্থিত। আর বৈশিষ্ট্যগুলো দেখুন, বৈশিষ্ট্যগুলো খুবই গুরুত্বপূর্ণ যে বৌদ্ধ সভ্যতার শ্রেষ্ঠ বিহার এটি, আর এর নির্মাতা হচ্ছেন ধর্মপাল। 1879 সালে আলেকজান্ডার কানিংহাম এটি আবিষ্কার করেন। এটিকে বিশ্বের বৃহত্তম বিহারও বলা যায়। নালন্দা ভার্সিটি বা নালন্দা বিহার এরই সমপরিমাণ, বা এটাকে বৃহত্তম বলা যেতে পারে। খ্রিস্টীয় দশম শতাব্দীতে এর আচার্য ছিলেন অতীশ দীপঙ্কর। আপনারা history বা এগুলো পড়তে গেলে অনেক পরিমাণে পাবেন যে অতীশ দীপঙ্করের কথা। 1985 সালে ইউনেস্কো এটিকে বিশ্ব ঐতিহ্যের ঘোষণা দেয়। 1985 সালে ইউনেস্কো এটিকে বিশ্ব ঐতিহ্যের অংশ হিসাবে ঘোষণা করে। এখন এই বিহারটা নিয়ে কথা বলতে গেলেই বুকানন হ্যামিল্টন আর এই আলেকজান্ডার কানিংহাম নিয়ে একটা প্যাচ লাগে, এটা বুঝে নিন। এর পূর্বে মানে এই বিহারটি আবিষ্কারের পূর্বে বুকানন হ্যামিল্টন, যিনি জরিপের কাজ করতেন, এই স্থানটি পরিদর্শন করেন, সেটি 1812 সালে। পরে এগুলো নিয়ে পত্রিকায় গবেষণাধর্মী লেখা লেখেন, আর এরই সূত্র ধরে কিন্তু 1879 সালে এটা আবিষ্কার করা হয়। পরবর্তীতে 1919 সালে এটাকে পরিপূর্ণভাবে প্রত্নতাত্ত্বিক সম্পদের রূপান্তর করা হয়, মানে প্রত্নতাত্ত্বিক সম্পদের আওতায় আনা হয় এটিকে। তো এটা হচ্ছে সোমপুর বিহার বা পাহাড়পুর বৌদ্ধ বিহার, নওগাঁ জেলায় অবস্থিত। ময়নামতি বিহার বা শালবন বিহার বা রোহিতগিরি, তিনটা নামে এখানে দিলাম। এরপর দেখুন আনন্দ বিহার, ভোজ বিহার, এই তিনোটাই কিন্তু কুমিল্লা জেলায় অবস্থিত। তো ময়নামতি নিয়ে এখন কিছু কথা বলি আমরা। প্রাচীন বৌদ্ধ বিহার, রাজা মানিকচাঁদের স্ত্রী ময়নামতির নাম অনুসারে নামকরণ করা হয়। আর পাল যুগে ম্যাক্সিমাম বিহারগুলো কিন্তু পাল যুগে, যারা বৌদ্ধ ধর্মাবলম্বী ছিলেন, পাল যুগে বিহারটি নির্মিত হয়। আর এর নির্মাতা জনশ্রুতি অনুসারে রাজা ভবদেব। এই ভবদেব হচ্ছে ময়নামতি বিহারের নির্মাতা। আনন্দ বিহার দেখুন, লালমই পাহাড়ের দেশে রাজা আনন্দের দেব কর্তৃক নির্মিত। আনন্দ বিহার এটা আনন্দদেব কর্তৃক নির্মিত। আর ভোজ বিহার এটা কুমিল্লায় অবস্থিত। সীতাকোট বিহার দেখুন, এটা হচ্ছে দিনাজপুরে অবস্থিত Bangladesh এর প্রাচীনতম বৌদ্ধ বিহার। সীতাকোট বিহারটা হচ্ছে Bangladesh এর প্রাচীনতম বৌদ্ধ বিহার। ভাসু বিহার বা বসু বিহার যাই বলি না কেন, শিবগঞ্জ বগুড়ায় অবস্থিত।
বৌদ্ধ সভ্যতার বিখ্যাত স্থান। আর এই ভাসু বিহারে দেখুন একটা কথা, যে সম্প্রতি এখানে 1300 বছর আগের প্রাচীন চারটি স্তূপা পাওয়া গেছে। 1300 বছর আগের, এটা সম্প্রতি তথ্য কিন্তু, যেহেতু মানে সম্প্রতি তথ্য তার জন্য পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। স্থানীয় লোকদের কাছে এই বিহারটি নরপতির ধাম নামে পরিচিত। এই ভাসু বিহার বা বসু বিহার এটি নরপতির ধাম নামে পরিচিত। বিক্রমপুরী বিহার এটি মুন্সিগঞ্জে, এটাও কিন্তু সম্প্রতি পাওয়া। অতীশ দীপঙ্কর, এই অতীশ দীপঙ্কর একটু আগে আমরা দেখেছিলাম। এই অতীশ দীপঙ্করের আরেকটা নাম দেখুন, এর আগে মানে পূর্ব নাম ছিল আদিনাথ চন্দ্র গর্ব অতীশ দীপঙ্করের। অতীশ দীপঙ্করের জন্মস্থান বিক্রমপুরের বজ্রযোগিনী গ্রামে সম্প্রতি এই বিক্রমপুরী বিহারের সন্ধান পাওয়া যায়। আর এই অতীশ দীপঙ্করের জন্মস্থানটি এখনো নাস্তিক পণ্ডিতের ভিটা নামে পরিচিত, অতীশ দীপঙ্কর। শাক্যমুনি বিহার এটা মিরপুর ঢাকায় অবস্থিত। হলুদ বিহার বদলগাছি নওগাঁয় অবস্থিত। রাজবন বৌদ্ধ বিহার কাপ্তাই রাঙামাটি অবস্থিত। মহামুনি বিহার রাউজান চট্টগ্রামে অবস্থিত। জগদ্দল বিহার ধামুইরহাট নওগাঁয় অবস্থিত, যেটা রাজা রামপাল কর্তৃক নির্মিত হয়। বিক্রমশিলা মহাবিহার এটা দেখুন বিহার ভারতে অবস্থিত। রাজা ধর্মপাল এটি নির্মাণ করেন বিক্রমশিলা। তবে এটা দেখুন নালন্দা বিশ্ববিদ্যালয়ের পরেই কিন্তু এই বিহারটি অবস্থিত। মানে নালন্দা বিশ্ববিদ্যালয়ে পড়ালেখার মান কমে গেছে, এরই ধারণার বশীভূত হয়ে কিন্তু এই বিক্রমশিলা মহাবিহারটি স্থাপন করা হয় বা প্রতিষ্ঠিত করা হয়। তো এই ছিল Bangladesh এবং Bangladesh এর বাইরে মাত্র একটি বিহারের কথা যেটা আমরা আলোচনা করলাম। আর এই ধরনের কোশ্চেনগুলো কিন্তু আমাদের পরীক্ষায় আসে, আর সেগুলোই কিন্তু আমরাই আমাদের এই চ্যানেলে উপস্থাপন করি আপনাদের জন্য। আশা করি আপনাদের পরীক্ষার জন্য কাজে লাগবে। আর আপনারা আসলে এই চ্যানেলটা থেকে কি পাচ্ছেন সেটাও কমেন্টে জানাবেন, যাতে আমরা আরো অনুপ্রাণিত হয়ে আপনাদের জন্য আরো কিছু উপস্থাপন করতে পারি। আর সামনে তো আমাদের বই আসতেছে, সেটা দাওয়াত রইল। সবাই ভালো থাকবেন, ভালো করে পড়ুন, তথ্য সমৃদ্ধ হন, নিজের জ্ঞানের ভান্ডারকে আরো সমুন্নত করুন। আল্লাহ হাফেজ।